কি ভাই, কি মিষ্টি বেচেন? এটি কোনো মজা না টজা না, এটি কোনো মিষ্টি হলো মিয়া? এটা কোনো মিষ্টি বেচেন আপনি?
আপনি কি মিষ্টি খাইছেন আমাদের দোকানের?
আমি খাইছি এর আগে, না খেলে কি বলতেছি?
আপনি এদিকে আসেন, আপনি দেখে যান আমাদের এখানে যে উন্নত সম্পন্ন মিষ্টি পাওয়া যায়, আপনি শুধু দেখেন। এখানে স্পঞ্জ মিষ্টি থেকে শুরু করে যত উন্নত মানের মিষ্টি আমাদের দোকানে পেয়ে যাবেন। আপনি কি আমাদের দোকানে কোনো এমন করছেন? আমাদের দোকান হচ্ছে গিয়ে সবচেয়ে বিখ্যাত দোকান। এখানে আপনি যদি প্রস্তুত না হন, আপনি আমার সাথে আসেন। আমাদের এখানে নিজস্ব কারিগর এবং এই যে আমাদের এখানে নিজস্ব কারিগর এখানে আছে, এখন মানসম্মত প্লেস, ঠিক আছে। এই যে দেখুন, আমরা নিজের হাতে তৈরি করা, ঠিক আছে, মিষ্টি এখানে নিজের হাতে তৈরি করা এবং ঘরোয়া পরিবেশের মাধ্যমে আমরা মানসম্মত মিষ্টি দোকান আমরা এখানে আছে, ঠিক আছে। আর দেখেন এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্নতা সহকারে আমরা দেখুন, কোনো মানুষ যদি মনে করেন যে আপনি যদি দেখেন একটা জিনিস চিন্তা করেন, এটা আপনি কোথা থেকে আসছেন, ঠিক আছে। আমাদের যদি ভোক্তা অধিদপ্তর থেকে কোনো লোক আসতো, দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন দেখেন,
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর করে করা হয়েছে।
ঠিক আছে। আর এখানে আমাদের মনে করেন যে একদম মুসলিম কারিগর দ্বারা এবং এখানে করা হয় এবং দক্ষ কারিগর, এখানে আমরা সব কিছু পেয়ে যাবেন। আমাদের এখানে আপনি আরো চলে আসুন, এ দেখেন এদিকে আছে, এই দেখেন আমাদের নিজস্ব নিমকি, আমাদের নিজস্ব হাতে নিমকি তৈরি করা। প্রতিটা নিমকির সাইজ দেখছেন কত সুন্দর নিমকি, দেখুন এটা কিন্তু নিজের হাতে তৈরি করা সবার। এই যে আমাদের কারিগর দ্বারা, হ্যাঁ অনেক সুইট, অনেক স্পোর্ট, অনেক ফ্রেশ।
ও অনেক সুইট তো, অনেক বড় বড়, অনেক ফ্রেশ
তারপরে এদিকে দেখেন আমাদের এখানে দেখেন এই যে ফ্রিজে আমাদের মানসম্মত দধি, এই দেখেন মানসম্মত নিজের হাতে তৈরি করা দধি, ক্ষীরের দধিটা, হ্যাঁ ক্ষীরের দধি।
দধি রসমালাই।
তারপরে মনে করেন যে এই দেখেন স্পেশাল রসমলাই, এখানে মনে করেন যে আছে দইও তৈরি করা হয়। আর কি লাগবে আপনি বলেন। আর আমাদের এখানে মনে করেন যে মিষ্টি তো স্পেশাল মিষ্টি। আর এটা হচ্ছে দেখুন আমাদের দোকানের নাম হচ্ছে মিঠাই ঘর, ঠিক আছে। এখানে স্পঞ্জ মিষ্টি, রসমলাই ও দই পাইকারি খুচরা বিক্রি করা হয়, ঠিক আছে। আর এটা অবস্থান হচ্ছে গিয়া কলাবাগান বরকুট বাজার, চান্দিনা, কুমিল্লা।
ঠিক আছে,
এখানে আসলে আপনি পেয়ে যাবেন। চান্দিনা থেকে একদম সিএনজি নিয়ে চলে আসবেন এখানে। চান্দিনা থেকে মানসম্মত খাবার এখানে পেয়ে যাবেন। যদি আপনি চান্দিনাতে মানসম্মত খাবার না পেয়ে যান, তাহলে আমাদের মিষ্টি আপনি আমাদের মুখে ফেলে চলে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
খুব ভালো উন্নত মানের মিষ্টি। আপনি একটা মিষ্টি অন্তত একটা মিষ্টি আমি আমার পক্ষ থেকে খাবাই, আপনার দেখাই, আপনি খাইয়া দেখেন কেমন, ঠিক আছে। দেখছেন কেমন?
হুম, ঠিক, ঠিক,
আর কিছু বলার আছে?
না আর কিছু বলার না, সবাই আসবেন খাবেন।
সো দর্শক, আপনি দর্শক উদ্দেশ্যে কিছু বলেন যাতে আমাদের এই দোকানে এখানে সবাই চলে আসে এবং এই মিঠাই ঘর এটা আমাদের
আপনারা সবাই কলাবাগান সজীবের বরকট বাজার, চান্দিনা, কুমিল্লা সবাই চলে আসবেন। এখানে উন্নত মানের মিষ্টি, রসমালাই, দধি খুচরা পাইকারি বিক্রয় করা হয়।
এখানে। আর ভাই আর একটা মজার জিনিস আছে তো, এটা আমাদের নতুন একটা ব্রাঞ্চ আছে রামমোহন বাজারও।
কি ও রামমোহন বাজারও আরেকটা মিষ্টি দোকান আছে, ওইখানেও স্পেশাল মিষ্টি দোকান আছে, যারা রামমোহনে আছেন তারা ওইখান থেকে কিনতে পারবেন।
হ্যাঁ, রামমোহন বাজার নতুন আরেকটা নতুন ব্রাঞ্চ আছে। যারা মনে করেন যে আপনারা ভাই অনেকে মনে করেন চান্দিনা থেকে বরকটে আসতে আপনাদের অসুবিধা হয়, তারা সোজাসুজি চলে যাবেন একদম রামমোহন, একদম এক রাস্তা প্লেন রাস্তায় রামমোহন। রামমোহন আমাদের একটা নতুন শোরুম আছে, এটা জলম রোডে মধ্যবাজারে বা সিএনজি স্টেশনের সাথেই, ঠিক আছে? আপনারা এখানে পেয়ে যাবেন। আর আমাদের এখানে আসবেন, ভিজিট করে যাবেন। মিঠাই ঘর, কলাবাগান, বরকট, চান্দিনা, কুমিল্লা। Thank you.